স্মার্ট এনআইডি কার্ড বিতরণ শুরু, কীভাবে পাবেন নতুন স্মার্ট কার্ড? সকল প্রশ্নের উত্তর। আপনি কি এখনও স্মার্ট এনআইডি কার্ড পাননি? তাহলে আপনার জন্য আসছে দারুণ খবর। বাংলাদেশে আবারও শুরু হয়েছে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম। কিভাবে, কোথায় এবং কিভাবে আপনি এটি সংগ্রহ করবেন সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। নির্বাচন কমিশন আবারও দেশের বিভিন্ন উপজেলায় স্মার্ট এনআইডি বিতরণ শুরু করেছে। এর আগে অনেক এলাকায় বিতরণ সম্পন্ন হলেও এখনও হাজার হাজার ভোটার তাদের কার্ড পাননি। তাদের জন্যই আবার নতুনভাবে বিতরণ কার্যক্রম চালু হয়েছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী দেশের ৮ থেকে ১০টি উপজেলায় এখনও সরাসরি বিতরণ প্রক্রিয়া চলছে। ঈদের ছুটির পর এই কার্যক্রম আরও জোরালোভাবে চালানো হবে বলে জানিয়েছে ইসি। আপনার এলাকায় কখন কার্ড বিতরণ হবে তা জানার জন্য কয়েকটি উপায় রয়েছে। মাইকিং করে ঘোষণা করা হবে, দ্বিতীয়ত স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে চিঠি, এবং তৃতীয়ত হচ্ছে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। চতুর্থ অপশনটি হচ্ছে উপজেলা নির্বাচন অফিসে সরাসরি যোগাযোগ করতে হবে আপনাকে। আপনি চাইলে আপনার এলাকায় অনুযায়ী ইসির ওয়েবসাইট থেকেও তথ্য সংগ্রহ করতে পারেন নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে। যাদের কার্ড তৈরি হয়ে গেছে তারা বিনামূল্যে কার্ড সংগ্রহ করতে পারবেন। কার্ড সংগ্রহের সময় সঙ্গে জানিয়ে যেতে হবে, মানে আপনি যখন কার্ডটি সংগ্রহ করতে যাবেন তখন আপনাকে কি কি জিনিসপত্র বা কাগজপত্র নিয়ে যেতে হবে। প্রথমত যেটি হচ্ছে সেটি হচ্ছে পুরাতন এনআইডি কার্ড অথবা ভোটার হওয়ার সময় যে রিসিভ কপি অথবা একটা চিরকুট দেওয়া হয়েছিল ছোট, সেটা নিয়ে গেলেও হবে এবং শুধু এনআইডি নম্বর থাকলেও হবে। অনেকের ভয়ের কিছু কারণ নেই, যদি আপনার এনআইডি হারিয়ে যায় বা হাতে না থাকে তবুও আপনি স্মার্ট কার্ড পেতে পারেন, কোনো অতিরিক্ত কাগজ বা জিডির দরকার নেই। অনেকেই সময় মতো উপস্থিত থাকতে না পারার কারণে কেউ বিদেশে, কেউ হয়তো অসুস্থ ছিলেন, এমন হলে চিন্তার কিছু নেই। আপনার কার্ড বিতরণ শেষে উপজেলার নির্বাচন অফিসে সংরক্ষিত থাকবে, পরবর্তীতে সেখান থেকে সরাসরি গিয়ে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনার স্মার্ট এনআইডি তৈরি হয়েছে কিনা তা অনলাইনে চেক করতে পারবেন। চেক করার জন্য প্রথমত এখান থেকে আমরা একটা ইউআরএল দেখতে পাচ্ছি www.nidw.gov.bd, অথবা আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, যার পর এখান থেকে জাস্ট লিখে সার্চ করবেন এনআইডি স্ট্যাটাস চেক অথবা জাস্ট এনআইডি স্ট্যাটাস লিখে সার্চ করলেও আমরা এখান থেকে প্রথম যে ইউআরএলটা পাবো, যেটা কিনা প্রথমে সার্চ রেজাল্টের প্রথমে শো করবে, এখানে একটা ক্লিক করে আমরা এই ইন্টারফেসে চলে আসবো। তো এই ইন্টারফেসে চলে আসার পরে এখান থেকে জাস্ট এই যে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে NID online services and secondly যেটা আছে সেটা হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো এখান থেকে সিম্পলি আমাদের স্মার্ট কার্ড স্ট্যাটাস যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি এই ধরনের অপশনগুলো দেখতে পাবেন। তো এইখান থেকে এখন আমাদের যেটা করতে হবে সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন স্মার্ট এনআইডি কার্ডের স্ট্যাটাসটা আমরা এখান থেকে বুঝতে পারবো। এবং এখানে প্রথমত যে বিষয়টি দিতে হবে সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ফর্ম নম্বর। ফর্ম নম্বর বলতে এনআইডি যখন আমরা নতুনভাবে তৈরি করি তখন কিন্তু আমাদের একটা চিরকুট ছোট কাগজ দেওয়া হয়েছিল, সেই কাগজে একটা ফর্ম নম্বর দেওয়া আছে, আপনি চাইলে সেটাও দিতে পারেন এখানে। অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, দেন এখান থেকে একটা ক্যাপচা, এই ক্যাপচাটা যেভাবে আছে সেমভাবে এখানে নিচে রাইট করতে হবে। দেন এখান থেকে সাবমিটে ক্লিক করলে আমরা স্ট্যাটাসটা দেখতে পাবো। তো এখান থেকে আমি আমার যাবতীয় ইনফরমেশনগুলো এখানে দিয়ে নিচ্ছি। সো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই। এখন আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে আমরা এখান থেকে বুঝতে পারবো আমরা এনআইডি কার্ড পাবো কিনা বা স্মার্ট এনআইডি কার্ড আমরা পাবো কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, মানে আমার এটা এখনো প্রস্তুত হয়নি। আমি আমার ইনফরমেশন দিয়ে দেখিয়ে দিলাম। এবং আপনি যদি সেমভাবে এই প্রসেসটা কমপ্লিট করেন, আপনি যদি এখানে দেখতে পান যে আপনার বিভিন্ন বিস্তারিত বিষয়, আপনার ইউনিয়ন পরিষদ কি, আপনি এখান থেকে বিস্তারিত বুঝতে পারবেন আপনার এনআইডি স্মার্ট কার্ডটি যদি প্রস্তুত হয়ে থাকে। সো যাদের প্রস্তুত হয়নি আমার মতো, তারা আসলে ঘাবড়ানোর কোনো কারণ নেই, হয়তো বা আপনিও পেয়ে যাবেন, একটু সময় লাগবে। এই হচ্ছে বিষয়। স্মার্ট এনআইডি শুধু একটা পরিচয়পত্র না, বরং এটি দিয়ে আপনি পাসপোর্ট, ব্যাংক অ্যাকাউন্ট, জমি রেজিস্ট্রেশন, বীমা সেবা, বিদেশে যাওয়ার কাগজপত্র ইত্যাদি করতে পারবেন খুব সহজে। তাই এটি হাতে পাওয়া আপনার নাগরিক অধিকার এবং প্রয়োজনীয়তার বিষয়। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয় তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানে এই গুরুত্বপূর্ণ তথ্য। কমেন্টস করে জানান আপনি কোন জেলায় আছেন এবং স্মার্ট কার্ড পেয়েছেন কিনা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও তথ্যবহুল ভিডিও আসছে। ধন্যবাদ।